প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে এমন একটি ঘটনা উপস্থাপনা করতে যাচ্ছি যে ঘটনাটি হল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি অলৌকিক ঘটনা যা কখনো আপনি শুনেননি। ভিডিওটি না টেনে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের প্রতিটি দিকেই রয়েছে অসংখ্য মোজেজার নিদর্শন, যা তাঁর নবুয়াতের সত্যতার সাক্ষ্য বহন করে। এর মধ্যে একটি বিশেষ মোজেজা হল তাঁর আঙুল থেকে পানি প্রবাহিত হওয়া। এটি এমন একটি ঘটনা যা ইসলামের ইতিহাসে বিশেষভাবে উল্লেখযোগ্য এবং মুসলিম উম্মাহর কাছে আল্লাহর কুদরতের এক অতুলনীয় প্রমাণ হিসেবে বিবেচিত হয়। এই মোজেজার বর্ণনা বহু বিশিষ্ট হাদিস গ্রন্থে পাওয়া যায়। একটি প্রখ্যাত ঘটনা বর্ণনা করা হয়েছে সহিহ বুখারী ও সহিহ মুসলিমের হাদিসে। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তাঁর সাহাবারা একটি অভিযানে অংশগ্রহণ করছিলেন। যাত্রাপথে তারা পানির সংকটে পড়েন, যেখানে সাহাবাদের জন্য পানির ব্যবস্থা করা একেবারেই কঠিন হয়ে পড়েছিল। এমন সময় সাহাবারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পানির অভাবের কথা জানালে তিনি আল্লাহর সাহায্য প্রার্থনা করেন। এরপর তিনি তাঁর হাতের আঙুল সমূহকে সামান্য প্রসারিত করেন এবং অবিশ্বাস্যভাবে সেখান থেকে পানি প্রবাহিত হতে শুরু করে। সাহাবারা সেই পানি পান করেন এবং অজু করেন। এই মোজেজার মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়াতের সত্যতা যেমন প্রমাণিত হয়, তেমনি আল্লাহর অনন্ত ক্ষমতাও স্পষ্ট হয়ে ওঠে। আঙুল থেকে পানি প্রবাহিত হওয়ার ঘটনা শুধুমাত্র একটি ঐশ্বরিক নিদর্শন নয়, এটি আল্লাহর প্রতি মুসলিমদের ঈমান আরও দৃঢ় করতে সাহায্য করেছে। সাহাবাদের জন্য এটি ছিল এক দুঃসময়ে মহান আল্লাহর রহমতের প্রমাণ। এই ঘটনা শুধু সাহাবাদের জন্য নয়, বরং পরবর্তী প্রজন্মের মুসলিমদের জন্য একটি শিক্ষা। এটি আমাদের আল্লাহর ওপর পূর্ণ নির্ভরশীলতা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি গভীর ভালোবাসার বার্তা দেয়। যখন মানুষ আল্লাহর সাহায্যের প্রতি সম্পূর্ণ আস্থা রাখে, তখন তিনি যে কোনো অসম্ভবকে সম্ভব করতে পারেন। ইসলামের মোজেজাগুলো মানুষের মনে ঈমানের আলো জ্বালিয়ে দেয় এবং আল্লাহর মহত্বের গভীর উপলব্ধি এনে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিস্ময়কর ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে তিনি ছিলেন আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সর্বশ্রেষ্ঠ নবী এবং তাঁর জীবনযাপন ছিল মানবজাতির জন্য একটি পূর্ণাঙ্গ আদর্শ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।